বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার দেশি মুরগির খামার থেকে আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো অনেক দিন হয়েছে ভিডিও করতে পারি নাই কাজের চাপে। তো আজকে হঠাৎ করে খামারে আসলাম। আসার পরে মুরগির বাচ্চাগুলাকে এখন এই যে দানাদার খাবার দিচ্ছি, আর হচ্ছে বাকি মুরগিগুলা ওই যে ওই দিকে আছে। তো যেহেতু এখন বিকালবেলা, তো মুরগিগুলাকে আমি একটু দানাদার ফিড এভাবে ছিটিয়ে দিছি নিচে। তো মুরগির বাচ্চাগুলাকে আগামী কালকে ইনশাল্লাহ গাম্বুরুর vaccine করব। রানীক্ষেতেরটা কমপ্লিট করছি। মুরগিগুলার বয়স হচ্ছে, এই বাচ্চাগুলার বয়স হচ্ছে মাত্র এগারো দিন। তো এখানে ষাট পিস মুরগির বাচ্চা আছে টোটাল। তো আমি কিন্তু এই যে মুরগি যেগুলা ঘুরতাছে এখানে, এই মুরগির ডিমগুলায় কিন্তু বসাইছি। বসানোর পরে এগুলা ফুটছে। তো একদম ছোট আকারে যেহেতু শুরু করছি, তো ফার্মটা বড় করতে একটু সময় লাগবে, ঠিক আছে। তো এখন পর্যন্ত মুরগি আমার এখানে বিক্রি না করলে কিন্তু অনেক মুরগি হয়ে যেত। আমি কয়েক দফায় মুরগি বিক্রি করে ফেলাইছি, এখনও অলরেডি ষাট সত্তরটা আছে বড়। আর ছোটোগুলা এখন এখনও ছোটোগুলা কিন্তু হিসাব করি নাই, কারণ হচ্ছে এগুলা এখনও ছোট। এগুলা যখন আবার ওই যে এগুলো বড়গুলার সমান হয়ে যাবে, তখন আবার এগুলা আর কি গণন করা শুরু করব। এই জন্যই ছোটোগুলা এখনও গণি নাই। আর হচ্ছে এই যে এটাতে দিছি পানির লাইন, তো মুরগিগুলা কিন্তু এখানে পানি খায়, আর এটার ভিতরে মাছও আছে। তো আমি এটার চারপাশে কচু গাছ লাগাইছি, যেহেতু লতি টোটাল এখানে তিরিশ পিস লাগাইছিলাম কচু গাছ, এগুলো একদম অরিজিনাল লতির কচু। আর হচ্ছে এই যে এটার উপরে একটা মাচা করে দিছি। আর এই যে আমার লাউ গাছটা, এই যে লাউ গাছ, এই যে এটা হচ্ছে লাউ গাছ। তো লাউ গাছ কিন্তু একটা কাটিং দিছি মাথা, তো এই যে এতটুক হয়েছে লাউ গাছটা। তো লাউ গাছটা কিন্তু আমি এটার উপরে দিব, ওই দেখেন অলরেডি চলে গেছে এটা অটোমেটিকলি ওখানে। তো লাউ গাছের মাথাটা আরেকবার কাটবো, এই যে এটার যে মাথাটা আরেকবার কাটলে কি হবে, এই দিক দিয়ে আরেকটা শাখা বাইর হবে, ঠিক আছে। তো লাউ গাছ মাথা তিনটা কাটিং দিতে হয়, one G two G three G cutting, ঠিক আছে। থ্রি জি কাটিং দিলেই লাউ কিন্তু চলে আসে। আমি একবার কাটিং করছি, এই যে যখন লাউ গাছটা এতটুকু ছিল এখানে, তখনই আমি লাউ গাছটা কাটিং করছিলাম। আর হচ্ছে এই যে শিক্ষিত, এটা হচ্ছে শিক্ষিত সাগর কলা। যেহেতু কলা গাছগুলো বড় অবস্থায় লাগাইছে এই জন্য ছড়াগুলো কিন্তু ছোট দিছে। ওই যে চারা যেগুলো আছে এগুলার কিন্তু ছড়া অনেক বড় আসবে, ঠিক আছে। এই দেখেন এই আর একটা শিক্ষিত ছড়া, এই কলা ছড়াটাও কিন্তু ছোট আসছে, যেহেতু এই গাছগুলো আমি বড় অবস্থায় এখানে আয়না লাগাইছি এই জন্য এগুলা ছোট অবস্থায় ফল দিছে। মানে কলা গাছ আট মাসে কলা গাছে ছড়া চলে আসে, ঠিক আছে। তো এগুলা যেহেতু গাছগুলা হৃষ্টপুষ্ট হয় নাই, তো এগুলার বয়স প্রাপ্ত বয়স হয়ে গেছে, তো এগুলা ছড়া দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর হচ্ছে এই যে পেঁপে, পেঁপে কিন্তু এক ক্যারেট বিক্রি করে আলাইছি পাকা পেঁপে। এই যে এক ক্যারেট বিক্রি করছি, এক ক্যারেট প্রায় উনত্রিশশো টাকার মতো বিক্রি হয়েছে পাকা পেঁপে। আর যেগুলা এখন আছে তো এগুলা আমি খাওয়ার জন্য এর রেখে দিছি, এগুলা আর একটাও বিক্রি করব না। এই যে দেখেন এই একটা, এটা কিন্তু হলুদ হয়ে গেছে, এটা আরো চার পাঁচ দিনের ভিতরে কিন্তু এটা একদম পেকে যাবে। আর হচ্ছে ওই যে আমি ওটাতে লাগাইছিলাম কপি গাছ, এই যে কপি গাছের এই অবস্থা এখন।